2021-এ আর্জেন্টিনা তাদের কোপা আমেরিকার মিশন শুরু করেছিল চিলির সঙ্গে ড্র করে, তারপর তারা কোপা আমেরিকা জিতেছিল। 2022-এর বিশ্বকাপের প্রথম ম্যাচে কি হয়েছিল আপনি সেটা জানেন, পরে গিয়ে তারা বিশ্বকাপ জিতেছিল। এবার 2024-এ কোপা আমেরিকার প্রথম ম্যাচটা আর্জেন্টিনার জন্য একদমই সহজ হলো না, কিন্তু আর্জেন্টিনা জিতেই শুরু করলো। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের কাছ থেকে যেটা প্রত্যাশিত ছিল দিন শেষে সেটাই মিলেছে, কিন্তু তার আগে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়েছে লিওনেল মেসির দলকে। জুলিয়ান আলভারেজ গোল করেছেন এবং পরে গিয়ে লাউতারো মার্তিনেজ আরও একটা গোল যোগ করেছেন। সব মিলে 2-0 গোলে গ্রুপ এর ম্যাচে কানাডাকে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা এবং তাদের কোপা আমেরিকার শুরুটা হয়েছে ভালো মতোই। কিন্তু এই ম্যাচে অনেক কিছুই হয়তো আপনার চোখের আড়াল হয়ে গেছে, যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই 5 পয়েন্টে। Number 1, winners take it all. Champion দলটার নাম আর্জেন্টিনা এবং তারা যখন মাঠে নামছে তাদেরকে ঘিরে বাড়তি একটা উন্মাদনা
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
থাকবে, সেটাই খুব স্বাভাবিক ছিল। কিন্তু কানাডা তাদের বড় পরীক্ষা নিয়েছে, স্পেশালি ফার্স্ট হাফে। আর্জেন্টিনা খানিকটা ধুঁকছিল বটে। আপনি ফার্স্ট হাফের স্ট্যাটগুলো যখন আপনি দেখবেন তখন আপনি জানেন যে ওই জায়গায় বল পজিশনে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও এক্সপেক্টেড গোলের রেশিও অথবা সম্ভাব্য গোলের রেশিওতে একটু হলেও এগিয়েছিল কানাডা, এবং ওই জায়গায় এমিলিয়ানো মার্তিনেজ যদি ভালো কিছু সেভ না করতেন তাহলে হয়তো ম্যাচে কানাডা এগিয়ে যেতেও পারত। যদিও আর্জেন্টিনাও বেশ কিছু সুযোগ তৈরি করেছিল, তারা সেগুলো হাতছাড়া করেছিল বলেই হাফ টাইমে আর্জেন্টিনাকে যেতে হয়েছিল গোল শূন্য অবস্থায় থেকে। খেলাটা এরপরেই ঘটল। 15 মিনিট বিরতি থাকে, তাই না হাফ টাইমে? আপনি জানেন ফুটবলের নিয়ম হচ্ছে 15 মিনিট, কিন্তু আর্জেন্টিনা আরও লম্বা বিরতি নিল। তারা মোটামুটি 20 মিনিট পরে মাঠে প্রবেশ করলো। কানাডা ততক্ষণে মাঠে প্রবেশ করে গেছে এবং তারা আর্জেন্টিনার জন্য অপেক্ষা করছিল। খেলা শুরুর টাইম পেরিয়ে যাচ্ছে, আর্জেন্টিনা তবুও মাঠে আসছে না। আর্জেন্টিনা যখন মাঠে আসলো এবং খেলা যখন শুরু হলো, মোটামুটি হাফ টাইমের ব্রেক ততক্ষণে 15 মিনিট থেকে এক্সটেন্ড হয়ে 20 মিনিট পর্যন্ত চলে গেছে। আর্জেন্টিনা সম্ভবত ওই জায়গাতেই মাইন্ড গেমটা খেলার চেষ্টা করেছিল। এর কিছুক্ষণ বাদেই সেকেন্ড হাফে আর্জেন্টিনা স্বস্তির গোলটা পেয়ে গেল জুলিয়ান আলভারেজকে দিয়ে। যদিও ওই গোলের বিল্ড আপটা হলো একটা থ্রো ইন থেকে, সে সময় কানাডা ঘুমিয়ে পড়লো এবং একটা থ্রো ইন থেকে রদ্রিগো দেপল, দেপল থেকে মেসি, মেসির ডিফেন্স চেরা পাস, এরপরে অ্যালেক্সিস ম্যাকালিস্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করে দিলেন। কানাডার গোলকিপার এগিয়ে আসছিলেন, তার একটা টাচ শুধুমাত্র আলভারেজকে দিয়ে দিলেন এবং আলভারেজ বাকি কাজটুকু এগিয়ে নিলেন। আর্জেন্টিনা তখনই আসলে স্বস্তিটা পেল।
কিন্তু ম্যাচ শেষে কানাডার কোচ জেসি মার্শ তিনি অভিযোগটা তুলছেন আর্জেন্টিনার দিকে। তিনি বলছেন ওই যে 20 মিনিট সময় তারা নিয়েছে এবং 5 মিনিট সময় বেশি নিয়েছে, এই কারণে তাদের ফাইন হওয়া উচিত। ফিফার আইন বা ফুটবলীয় আইন বলে আপনি কোনো কারণ ব্যতীত আপনি মাঠে দেরি করে প্রবেশ করতে পারবেন না, 15 মিনিটের ভেতরেই মাঠে উপস্থিত হতে হবে এবং এর ব্যত্যয় যদি ঘটে তাহলে আপনাকে ম্যাচ রেফারি জরিমানা করতে পারে। এখন সেই জরিমানা আর্জেন্টিনা শেষ পর্যন্ত হয়তো মাথা পেতেই নেবে যদি তাদেরকে করা হয়। এই ভিডিওটা যখন রেকর্ড করা হচ্ছে তখনও পর্যন্ত আমরা জানি না যে শেষ পর্যন্ত আর্জেন্টিনাকে ফাইন করা হয়েছে কি হয়নি, এই সিদ্ধান্ত হয়তো আরও পরে জানা যাবে। জেসি মার্শ অর্থাৎ কানাডার কোচ তিনি আরও অভিযোগটা একদম খণ্ডন করে দিয়েছেন যে কোথায় কোথায় তার অভিযোগ। তিনি বলছেন যদি আর্জেন্টিনা বেশি সময় নিয়ে থাকে তার মানে তারা ওই বিরতির সময়টাতে কানাডার সঙ্গে ফার্স্ট হাফের ভিডিও হাইলাইটস দেখছিল এবং সেটা দেখে তারা কিছু একটা বের করার চেষ্টা করছিল, কোন জায়গায় কি করলে আরো ভালো হয়, কি করে তারা এই ম্যাচটা বের করে আনতে পারে। জেসি মার্শের দাবি যে এরকম একটা সময় যদি তিনিও পেতেন তাহলে তিনিও হয়তো তার দলকে আরেকটু ভালোভাবে গুছিয়ে মাঠে আনতে পারতেন। 3 মিনিট কানাডা অপেক্ষা করেছে, আরও লম্বা সময় হয়তো 3 মিনিটেরও বেশি সময় তারা মাঠে অপেক্ষা করেছে। এই সময়টা তাদের ফুটবলারদের ম্যাচ শুরু করার যে অপেক্ষা সেটাও তাদের পারফরমেন্সে খানিকটা ঘাটতি ফেলেছে বলে জেসি মার্শের দাবি। এখন এই দাবির পক্ষে বিপক্ষে অনেক রকম যুক্তি থাকতে পারে নিশ্চয়ই, কিন্তু এই জায়গায় শিক্ষণীয় ব্যাপার যেটা, যে আপনি যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও হন, আপনি যদি কোনো ম্যাচে কঠিন পরীক্ষার সম্মুখীন হন, আপনার কাছে অনেকগুলো ওয়ে আউট আছে, আপনি যেটা বের করে এনে ম্যাচটা নিজের পক্ষে নিয়ে আসতে পারেন। উইনাররা বা চ্যাম্পিয়নরা কখনোই যখন জয় আর পরাজয়ের সমীকরণ চলে আসে তখন অন্য কোনো দিকে আর তাকায় না, তাদের কাছে যেটা যখন প্রয়োজন মনে হয় তারা সেই কাজটাই করে। আর্জেন্টিনাও দিন শেষে ঠিক তাই সম্ভবত করেছে। নাম্বার 2, আলভারেজের দায় মুক্তি। জুলিয়ান আলভারেজ এই ম্যাচের ম্যান অব the match হয়েছেন। ফার্স্ট হাফে খুব বেশি কিছু করার সুযোগ তার সামনে আসেনি, যা করার তিনি তা সেকেন্ড হাফেই করেছেন। এই যে আলভারেজ গোল করলেন দলের গুরুত্বপূর্ণ সময়, যে সময় আর্জেন্টিনার একটা গোল খুব বেশি প্রয়োজন ছিল, সেই সময়টাতে আলভারেজ তাতে একটা বড় লম্বা সময়ের খরা কাটালেন। তার সবশেষ আর্জেন্টিনা জার্সিতে গোল কবে একটু মনে করে দেখতে পারেন? আপনাকে যেতে হবে 2022 সালে, আপনাকে যেতে হবে ডিসেম্বর মাসে বিশ্বকাপ চলার সময় ক্রোয়েশিয়ার বিপক্ষে সেমিফাইনালে জুলিয়ান আলভারেজ সবশেষ আর্জেন্টিনা জার্সিতে গোল পেয়েছিলেন। গেল বছর পুরোটা তার গেছে কোনো রকম কোনো গোল আর্জেন্টিনা জার্সিতে না করতে পেরে। এই বছরের প্রথম অর্ধেকটাও সেভাবেই পার হচ্ছিল, কিন্তু তিনি দলের প্রয়োজনের সময় গোল করলেন এবং ম্যান অব the ম্যাচও হলেন। এই জায়গায় লাউতারো মার্তিনেজের গোলটাও বেশ গুরুত্ব বহন করছে আর্জেন্টিনার জন্য, কারণ লাউতারো মার্তিনেজও এমন একজন ফুটবলার যিনি আসলে বড় টুর্নামেন্টে গোলের অভাবে খানিকটা ভুগছিলেন, সেই অর্থে একজন স্ট্রাইকার যিনি বদলি হিসেবে নামলেন, তার প্রথম ম্যাচেই গোল পেয়ে যাওয়াটা দলের জন্য সবসময় ভালো খবর। আলভারেজের যেমন দায় মুক্তি হয়েছে, একই সঙ্গে লাউতারো মার্তিনেজ তিনিও বড় বাঁচা বেঁচে গেছেন। এরপরে টুর্নামেন্ট যখন আরও সামনের দিকে যাবে তখন হয়তো কেউ আর দাবি করবে না যে লাউতারো মার্তিনেজ বড় টুর্নামেন্টে গোল করতে পারে না, কারণ তিনি ওই কাজটা প্রথম ম্যাচেই করে নিয়েছেন। নাম্বার 3, মেসির রেকর্ডের রাত, কিন্তু ছন্দ কি ঠিক মিলল? লিওনেল মেসি এই ম্যাচে যখন খেলতে নামলেন তখনই তার একটা রেকর্ড হয়ে গেছে। কোপা আমেরিকার ইতিহাসে তার চেয়ে বেশি ম্যাচ আর কেউ খেলে নাই। লিভিংস্টোনকে টপকে গিয়ে সর্বোচ্চ 35টা ম্যাচ খেলেছেন এখন লিওনেল মেসি কোপা আমেরিকাতে, এবং সব মিলিয়ে এটি তার সপ্তম কোপা আমেরিকা। লিওনেল মেসি সাধারণত এই ধরনের ম্যাচে গোল করে বসেন, যে পরিমাণ সুযোগ তার কাছে এসছে এই ধরনের জায়গা থেকে তিনি সাধারণত মিস করেন না। এই ম্যাচে তিনি বেশ কিছু সুযোগ পেলেন, 1v1 সিচুয়েশনও তিনি পড়েছিলেন, ফাঁকা জালও তৈরি করে ফেলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ঠিক ওই ছন্দটা বোধহয় এই ম্যাচে তিনি খুঁজে পেলেন না। হয়তো টুর্নামেন্ট যত সামনের দিকে যাবে সেই কাজটা তিনি করার চেষ্টা করবেন। যদিও দুটো গোলেই মেসির অবদান আছে, প্রথম গোলটায় তার অবদান আছে, কিন্তু সেকেন্ড গোলটা একেবারে সরাসরি অবদান তার অ্যাসিস্ট থেকেই লাউতারো মার্তিনেজ গোলটা করেছেন। এবং কোপা আমেরিকাতে লিওনেল মেসির প্রথম অ্যাসিস্ট ছিল ওই 2007-তেই, এরপরে 2011-তেও তার একটা অ্যাসিস্টই ছিল। এরপর থেকে আপনি যদি হিসাব করেন তাহলে এখনো পর্যন্ত 17টা অ্যাসিস্ট তার দাঁড়ায়, মানে 2011 থেকে 2024 পর্যন্ত। আর সব মিলে তার অ্যাসিস্টের সংখ্যা তাহলে 18টা। কিন্তু যদি আপনি ওই 11 থেকে 24 পর্যন্ত হিসাব করেন 17 অ্যাসিস্টে, আর বাকিদের সঙ্গে মেলান, তাহলে তাতে বিস্তর ফারাক। আপনি যখন কম্পেয়ার করবেন, মানে সেকেন্ড হাইয়েস্ট কার যারা এই মুহূর্তে টুর্নামেন্ট খেলছে, সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে ডিমারিয়ার এবং অ্যালেক্সিস সানচেজের। এই দুজনের অ্যাসিস্ট কটা জানেন? 5টা। কই 5 আর কই 17। লিওনেল মেসির খেলা অনেকভাবে পরিবর্তন হয়েছে এখন। তিনি হয়তো 2 বছর 3 বছর আগে যেভাবে খেলতেন সেভাবে খেলছেন না, এখন খেলার প্যাটার্ন পাল্টে গেছে, কিন্তু অ্যাসিস্ট করার কাজটা লিওনেল মেসি এখনও করে যাচ্ছেন, গেরো খোলার কাজটা তিনি এখনও ঠিক আগের মতোই করে যাচ্ছেন। কোনো সন্দেহ নাই, অথবা কারো মনে সংশয় থাকতে পারে যে এটা আসলে তার শেষ কোপা আমেরিকা। ডিমারিয়ার ক্ষেত্রেও সেটা সত্য। ডিমারিয়া তো ইনফ্যাক্ট এই কোপা আমেরিকা শেষে আর্জেন্টিনা জাতীয় দলকে বিদায়ী বলবেন। তিনি আসলে এই ম্যাচের শুরুতেই আর্জেন্টিনার কাজটা অনেক বেশি সহজ করে দিতে পারতেন। ম্যাচের একদম আর্লি স্টেজে তিনি গোলের সবচেয়ে ভালো সুযোগটা পেয়ে গিয়েছিলেন, যদিও তিনি ফিনিশ করতে পারেন নাই। সেটা যদি পারতেন তাহলে 2021-এ আর্জেন্টিনা যেখানে কোপা আমেরিকা শেষ করেছিল, অর্থাৎ ডিমারিয়ার গোলে ব্রাজিলকে হারিয়ে কোপা জিতেছিল, ঠিক সেখান থেকেই 2024-এর শুরুটা আর্জেন্টিনা পেয়ে যেতে পারত। যদিও ঘুরে ফিরে আর্জেন্টিনা জিতেছে, এটা নিয়ে তাদের কোনো আক্ষেপ থাকার কথা নয়। নাম্বার 4, আলফোনসো ডেভিস এবং মেসির জার্সি।
একটু পেছনে ফিরে যাই আমরা, চলুন। 2020 Champions League quarter final, Bayern Munich এবং বার্সেলোনা। বার্সেলোনাকে 8-2 গোলে হারিয়ে নাকানি চুবানি খাইয়ে দিয়েছে বায়ার্ন মিউনিখ। ম্যাচ শেষে আলফোনসো ডেভিস চেয়েছিলেন লিওনেল মেসির জার্সিটা, কারণ আলফোনসো ডেভিস বায়ার্ন মিউনিখের ফুটবলার এবং কানাডার ফুটবলার, তিনি লিওনেল মেসির বড় ভক্ত। কিন্তু যেহেতু তার দল খুব বাজেভাবে হেরে গেছে, মেসি সেই দিন আর তাকে জার্সিটা দেন নাই। পরের বছর যখন মেসি পিএসজিতে যোগ দিলেন, তখন আবার বায়ার্ন মিউনিখের সঙ্গে খেলা পড়ল পিএসজির, মেসির সঙ্গে দেখা হয়ে গেল আলফোনসো ডেভিসের এবং মেসি জার্সিটা, তার ওই 30 নম্বর জার্সিটা আলফোনসো ডেভিসকে তখন দিয়ে রেখেছিলেন। আলফোনসো ডেভিস আবার ওই জার্সিটা বাধাই করে তার ঘরে রেখে দিয়েছিলেন। এবার আসুন 2024-এ আলফোনসো ডেভিস এখন কানাডার ক্যাপ্টেন, মেসি আর্জেন্টিনার ক্যাপ্টেন, দুজনই মুখোমুখি হলেন একে অন্যের। ম্যাচের শুরুর সময় দুজন হ্যান্ডশেক করলেন, টস হলো, কে কোন পাশ নেবেন এই সব কিছু নির্ধারণ হলো, ম্যাচ শেষ হলো, লিওনেল মেসি গিয়ে জার্সিটা আলফোনসো ডেভিসকে বুঝিয়ে দিয়ে এলেন। মেসির আগের যে জার্সিটা ছিল 30 নম্বর পিএসজির, ওর চেয়ে অনেক বেশি গুরুত্ব বহন করে এই 10 নম্বর জার্সি। আলফোনসো ডেভিস এটাকে বোধহয় আরেকটু ভালো ফ্রেমে বাধাই করে রাখতে চাইবেন। যদিও আলফোনসো ডেভিস তো খুব একটা খুশি হবেন না যে তার দল হেরে গেছে 2-0 গোলে, কিন্তু কানাডা তারা আসলে বেশ ভালো করেছে। ফ্রান্সের সঙ্গে তারা ফ্রেন্ডলি ম্যাচে গোল 0 ড্র করেছিল এবং এরপরে তারা আর্জেন্টিনার মুখোমুখি হয়ে আর্জেন্টিনার বড় পরীক্ষাই নিয়েছে। এবারে কোপা যারা খেলতে এসে তাদের ভেতরে ইয়াংগেস্ট দল যদি আপনি হিসাব করেন তাহলে সেই তালিকায় 4 নম্বরে থাকবে কানাডা, আর ওল্ডেস্ট দল যদি আপনি হিসাব করেন তাহলে আর্জেন্টিনা থাকবে উপর থেকে 2 নম্বরে। এবং এই পার্থক্যটা ম্যাচে খুব ভালো মতো বোঝা গেছে। আর্জেন্টিনার ফুটবলাররা কানাডার ফুটবলারদের ফিজিক্যাল জায়গাতে অনেক বেশি মার খেয়েছেন এবং মেসির পরে মানে ম্যাচ শেষে এরা স্বীকারও করে নিয়েছেন যে ম্যাচটা খুব বেশি ফিজিক্যাল ছিল এবং তাদের খেলতে খুব সমস্যাও হয়েছে। কানাডার মতো দলকে তাদের হারাতে ভালো রকমের বেগ পেতে হয়েছে, সেই কথা একই সুরে বলেছেন লিসান্দ্রো মার্তিনেজ, এমি মার্তিনেজ, মানে সবাই এক বাক্যে স্বীকার করে নিয়েছেন যে কানাডা এই ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে। যদিও তাদের কোচ নানান রকম অভিযোগ করেছেন, কিন্তু কানাডা এই গ্রুপ থেকে ভালো জায়গাতেই যেতে পারে। ইনফ্যাক্ট কানাডা আসলে এই ম্যাচটা থেকে একটা পয়েন্ট ছিনিয়েও নিতে পারতো, জয়ও তারা পেতে পারতো যদি তাদের ফরওয়ার্ডরা আরও ভালো ডিসিশন মেকিংয়ের দিকে ইমপ্রুভ করতে পারতেন ম্যাচ চলার সময়। একটা জায়গাতে তারা একটা পেনাল্টির দাবিও করেছিল, কিন্তু লিসান্দ্রো মার্তিনেজ যে ফাউলটা করেছিলেন সেটা ছিল বক্সের ঠিক বাইরে। এই কারণে ভিএআরে যখন সেটা গেছে, এটাকে আর পরে পেনাল্টি বা পেনাল্টি তো দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ যেহেতু বক্সের ভেতর সেটা ঘটনাটা ঘটে নাই, বক্সের বাইরে যেহেতু ঘটেছে তাই ওখান থেকে ফ্রি কিকও দেওয়া যায় নাই, কারণ আপনি ভিএআরে ওই রকম সিদ্ধান্ত গেলে সর্বোচ্চ পেনাল্টি দিতে পারবেন, এর বাইরে কিছু দিতে পারবেন না, মানে নিয়ম অনুযায়ী তাই বলে। কানাডার এই টুর্নামেন্টে অনেক দূর যাওয়ার সুযোগ হয়তো আছে। এবার চলুন নাম্বার 5-এ আর্জেন্টিনার এরপরে কি, আর্জেন্টিনা এই গ্রুপে এরপরে খেলবে চিলির সঙ্গে ম্যাচ, 26 তারিখে সেই ম্যাচটা।
চিলির সঙ্গে আর্জেন্টিনা সবশেষ যখন এই ইউএসএতে মুখোমুখি হয়েছিল তখন আর্জেন্টিনার স্মৃতিটা একদমই ভালো নয়। 2016-র কোপা আমেরিকার ফাইনালে তারা চিলির কাছে হেরেছিল, টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল হার ছিল সেটা কোপা আমেরিকাতে, টানা তৃতীয় ফাইনাল হার তৃতীয় বছরে আর্জেন্টিনার জন্য বিশ্বকাপ মেলালে। তো সেই হিসাব থেকে আর্জেন্টিনা চাইবে চিলিকে হারাতে। আর এরপরে আর্জেন্টিনাকে খেলতে হবে পেরুর সঙ্গে, তার আগেই তারা গ্রুপ স্টেজ থেকে নকআউট পর্বটা সিকিউর করে ফেলতে চাইবে। স্পেশালি এই ধরনের পারফরমেন্সের পরে, কানাডার সঙ্গে একটা কঠিন ম্যাচের পরে আর্জেন্টিনার ওই ব্যাপারটা কাজ করার কথা যে টুর্নামেন্টের যে একটা ভাইব আর্জেন্টিনার ভেতরে আমরা গেল 3-4 বছর ধরে দেখছি, সেই ব্যাপারটা কাজ করা আর্জেন্টিনার ভেতরে চলে আসার কথা। লিওনেল স্কালোনি হয়তো সেটা নিয়ে কাজ করবে। আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন আর্জেন্টিনার প্রথম ম্যাচের পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে, স্পেশালি পারেদেসের মিডফিল্ডের ইনক্লুশনটা তিনি কেমন করলেন, লিসান্দ্রো মার্তিনেজ, কুতি রোমেরো একসঙ্গে স্টার্ট করেছিলেন, সেই কম্বিনেশন কেমন লেগেছে। চাইলে অনেক কিছু নিয়ে আসলে কথা বলা যায়, ভিডিওটা আর লম্বা করছি না। আপনার কাছে জানতে চাইছি আর্জেন্টিনার মিডফিল্ড এবং ডিফেন্স লাইন আপনার কাছে কেমন লেগেছে কানাডার সঙ্গে, এবং এই আর্জেন্টিনাকে আপনি এই টুর্নামেন্টে কত দূর যেতে দেখছেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.